Miami বনাম পিএসজি ক্লাব বিশ্বকাপের যে ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে, সেই ম্যাচটিতে আসলে ক্লিয়ার কাট ফেভারিট পিএসজি, এটা কম বেশি সবাই জানে। তবে ইন্টার মিয়ামির একটা সম্ভাবনা রয়েছে, সেটা হচ্ছে লিওনেল মেসি। কারণ আমরা পুরোটা ক্যারিয়ার জুড়ে দেখেছি মেসি যে কোনো সময় যে কোনো কিছু করে ফেলতে পারে। তবে আবেগে সবসময় ফুটবল চলে না, যার জন্য আমাদের কোণঠাসা হতেই হতে পারে। কারণ পিএসজি এই মুহূর্তে ইউসিএল এর চ্যাম্পিয়ন এবং তাদের লিগ ওয়ানের চ্যাম্পিয়ন। পিএসজি এবার তাদের ট্রেবল কমপ্লিট করেছে। তো সব মিলিয়ে পিএসজি কিন্তু দারুণ ধারাবাহিকতার পরিচয় দিচ্ছে। ইন্টার মিয়ামির যে নিম্নমানের ডিফেন্স, যে মিডফিল্ড, তা অনায়াসে ভেদ করে পিএসজি ধুমধারাক্কা গোল দিয়ে দিতে পারে এবং হতে যেতে পারে অন্যতম গোল স্কোরিং একটি ম্যাচ। তবে এই ম্যাচটাতে ইন্টার মিয়ামির পক্ষে শুধু যদি একটা জিনিস থাকে, সেটা হচ্ছে লিওনেল মেসি। কেননা মেসিকে আমরা দেখেছি তিনি তার পুরোটা ক্যারিয়ার জুড়ে একাই পার্থক্য করে দেওয়ার জন্য যথেষ্ট। তো শেষ পর্যন্ত আমার ফেভারিট পিএসজি জিতবে ম্যাচটাতে, তবে মেসির দিকে আলাদা করে দৃষ্টি রাখবো এই ম্যাচটাতে। তো আপনার কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। স্পোর্টস ও সব ধরনের আপডেট পেতে আলফা স্পোর্টসকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।